আজ এক নাবালিকাকে অশালীন আচরণের অভিযোগ ওঠে। জানা যায়, পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে ষষ্ঠ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীর উপর গুরুতর অশালীন আচরণের চেষ্টার অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ধর্মনগর থানার অন্তর্গত পূর্ব হুড়ুয়া গ্রামে। প্রাপ্ত অভিযোগ অনুযায়ী স্কুলের পরীক্ষা শেষ করে বাড়ির পথে রওনা দেওয়ার সময় অভিযুক্তরা ওই নাবালিকাকে একটি দোকানে ডেকে নেয়। সেখানেই তার সঙ্গে অশালীন আচরণ করার চেষ্টা করা হয় বলে অভিযোগ। পরিস্থিতি আঁচ করতে পেরে নাবালিকা কোনো রকমে নিজেকে রক্ষা করে ঘটনাস্থল থেকে পালিয়ে বাড়িতে পৌঁছে গোটা ঘটনা পরিবারের সদস্যদের জানায়। পরবর্তীতে পরিবারের পক্ষ থেকে বিষয়টি স্থানীয় প্রশাসনকে অবগত করা হলে গোটা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযুক্তদের মধ্যে একজন পূর্ব হুড়ুয়া গ্রামের বাসিন্দা রণজিৎ পাল চৌধুরী, বয়স পঞ্চান্ন, এবং অপরজন উত্তর হুড়ুয়া গ্রামের বাসিন্দা অসিত ধর, বয়স ছাব্বিশ বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। নাবালিকার নিরাপত্তা ও মানসিক সহায়তার বিষয়েও প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে সূত্রে খবর। এই ঘটনার পর এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। তারা দ্রুত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। ধর্মনগর মহিলা থানার ওসি শিপ্রা দাস জানিয়েছেন, পুলিশ সূত্রে জানা গেছে ঘটনার তদন্ত চলছে। কেস নম্বর পঁয়ত্রিশ বাই পঁচিশ। এখন তদন্তের মধ্যে উঠে আসবে সব তথ্য।
কি হয়েছিল?
স্কুল থেকে আওয়ার বেলা রস প্রণবানন্দ স্কুলের এখানে একটা দোকান আছে, এই দোকানের রন্টু পাল নামে একজন লোক, এই তাই নিয়ে আমার মেয়েটারে ডাকিয়া নিছে তাইনে দোকানে নিয়ে সারিয়া মেয়েটার মুখে চাপা দিয়া ওই নিচে একটা রুম আছে তাইনের আন্ডার কাউন্টার, এখানে নিয়ে গেছেন। গিয়া সারিয়া তাইর বুকে টাচ করছে, আস্তা শরীরেই টাচ করছেন। করার পরে তাইনের সাথে আরেকজন ছেলে আসলো, ওই স্কুলের গাড়ি চালায়, এই ছেলেটা সব ভিডিও করছে। করার পরে তাই প্যান্ট খোলার চেষ্টা করছেন, তাই এই তাই তাই মুখ থেকে শুনতেছি আমার মেয়ের এই জায়গাটা তাই হাত দিয়ে টাচ করছেন। করার পরে তাই কোনো রকম আত্মরক্ষা করার জন্য তাই হাতে কামড় দিয়া উপরে উঠিয়ে আইছে। আমার পরে ওই ছেলেটা কইছে যে আমি তো আর মা বাবারে সব ভিডিও করিয়া রাখছি, সব দেখাইমু, আর যদি দেখাইতে চাই না তাহলে আমি জঙ্গলে যাওয়ার কথা কইলে আমার লগে তুই অক্ষণ জঙ্গলে যাইতে লাগবো, আমি যেখানে কইমু যেদিন যাওয়ার কথা তুই আমার সাথে যাইতে লাগবো। তাই এটা মানে এরকম করিয়া তাই জুতা সব পালাইয়া কোনো রকম তাই আইছে। আইয়া সারিয়া মারে আমারে ডাকছে, মা মা কইয়া আমার বাইর করছে। বাইর করার পরে কইছি যে মেয়ে তোর কিতা হইছে? তাই কইছে যে এইরম এরম আমি স্কুল থেকে আওয়ার ক্ষেত্রে এইরকম ঘটনা হয়েছে। তারপরে তো আমরা গেছি, তার মা বাপ তার বাবা আর আমি গেছি। যাওয়ার পরে ওই ছেলেটারে পাইছি, আমরা বাসার সামনেই একটা বাইক মেকানিকের দোকান, এই দোকানে ছেলেটা আসলো। তার ছেলেটার নাম অসিত ধর।
কিতা নাম?
এই ছেলেটা আমরারে আটক করে, কয় না না যাইও না, এটা বুঝো, আমি বুঝাইয়া দিমু, তোমরা শেষ করিয়া দিমু, এটা বুঝো, এটা যাইতে যাইও যাইও না যাইও না। আমরা কইছি না, আমরা বুঝতে লাগবো, যাইতে লাগবো। কইয়া সারিয়া আমরা এখানেও গেছি, গিয়া দেখছি এই রন্টু পাল দোকানে নাই, তাইনের ওয়াইফ দোকানে বোয়াত। তাই আমি কইছি কাকিমণি যে কাকু কই? কইছে এইখানে তো তাই নাই গো, কই গেছে কি? বলে কই যাইতা, তাই তো বড় ঘটনা করিয়া তাই কোন দোকানও আসলা, আর আমার মেয়ে গড় যাইতে যাইতে তাই কই গেছেন, তাইনডে লাগবো বাইর করেন। তাইন তারপরে গাছ একবার কয় গাছ কাটাত, একবার কই ইতাত, কইতে কইতে তাইনডে খুঁজতে খুঁজতে প্রচুর লোক এখানে জমা হয়েছে। এই প্রণবানন্দ স্কুলের সামনে মাটির গাড়ি, টুকটুক, বাইক সব জমা হয়েছে, কিন্তু এই লোকটারে রন্টু পাল্টে পাওয়া গেছে না। আর অসিদ্ধর ওইখানে আসলো। তারপরে তো আমি ফোন করছি আমার সাথে সুষমা দি, তাই জেন্ডারের কাজ করেন, তাইনটা কইছে যে দিদি এরম এরম আমার তো মেয়ের সাথে এরম ঘটনা হয়েছে, আপনি চার লাইন একটু খবর দিন, আমার কাছে তো নাম্বার নেই। ওই দিদি চার লাইন ফোন করছেন। ফোন করার পরে যে আমরা কইছেন যে একটু থানা তো কল করার লেগে। তারপরে থানার আমি ধর্মনগর পিএস ফোন করছি, করার পরে তারাও গেছুন, গিয়া সারিয়া তার বাবারে নিয়া ঘটনা জায়গাত গেছুন, আর আমি মেয়েরে নিয়া হসপিটালে আইছি। ওই চার লাইনের ম্যাডাম আমার সাথে আসলা, তাই নিয়ে মেয়েটার চিকিৎসার জন্য ধর্মনগর হসপিটাল ভর্তি করছেন। ওখান ওখান মেয়েটার স্যালাইন চলে আর কাঁপতাছে শরীর, কথা কইতে কষ্ট।
এখন মেয়ে কীরকম আছে? কে কোন ক্লাসে পড়ে মেয়েটা?
ক্লাস সিক্সে পড়ে।
ঠিক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.